এক্সেলের বিভিন্ন ধরনের চার্ট কিভাবে ইউজ করবেন। এখানে দেখতেছেন অনেক ধরনের চার্ট আছে, যেমন লাইন চার্ট, পাই চার্ট, অনেক ধরনের চার্ট আছে। প্রথমে ধরুন সবচেয়ে বেশি ইউজ করা হয় লাইন চার্ট। লাইন চার্ট করার জন্য লাইন চার্টের এখানে ক্লিক করবেন, তারপর যে কোনো একটি চার্ট স্টাইল নেবেন। এখন এখানে যে একটি ব্ল্যাঙ্ক চার্ট আসছে, এই চার্টটির উপরে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট ডাটা নামে এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর অ্যাড এখানে ক্লিক করবেন। এখানে এসে সিরিজ নেম, তার মানে হচ্ছে এই চার্টটির কি নাম দিতে চান। মনে করেন এই চার্টটির নাম দিব প্রফিট ইন মিলিয়নস, সেক্ষেত্রে এর নামটি এখানে টাইপ করে দিব অথবা ক্লিক করব। দ্বিতীয় লাইনটিতে সিরিজ ভ্যালু হিসাবে এখানে আগে যে সংখ্যাটি থাকবে সেটা কেটে দিয়ে নতুন করে এখানে আমি যে আগের থেকেই লিখে নিলাম ইয়ার এবং প্রফিট কোন সালের কোন সনের কত প্রফিট হলো, এই প্রফিটের কলামটি সিলেক্ট করে দিলাম। তারপর দেখুন এখানে একটি চার্ট স্টাইল চলে আসছে। তারপর আমরা ওকে দিব। এখন এখানে এডিট নামে এই অপশনটিতে ক্লিক করব। এক্সিস লেভেল রেঞ্জ, এখানে সন বা ইয়ারগুলো সিলেক্ট করলাম। তারপর ওকে, আবার ওকে। দেখুন এখানে একটি চার্ট চলে আসছে। এখানে সনগুলো ছোট ছোট করে দেখা যায়, তাই গ্রাফটি একটু বড় করে দিলাম। এখন এখানে আমরা যে চার্ট ব্যবহার করেছি এই চার্টের অনেকগুলো স্টাইল এখানে চলে আসছে। এখানে বিভিন্ন ধরনের স্টাইল সিলেক্ট করে দেখতে পারেন। এই একটি স্টাইল এবং এই আরও একটি স্টাইল আছে, আরও একটি স্টাইল আছে। এখানে অনেক ধরনের স্টাইল আছে। এখান থেকে যেই স্টাইলগুলো আপনাদের প্রয়োজন হবে সেটা ক্লিক করে দিবেন। এখন আমরা চার্টগুলো আবার পরিবর্তন করতে পারবো, চেঞ্জ করতে পারবো। সেটা করার জন্য right button click, change chart type এখানে ক্লিক। এখান থেকে বিভিন্ন ধরনের চার্টের স্টাইল আছে। এখানে দেখুন পাই চার্ট, পাই চার্টের বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, যেটা আপনার প্রয়োজন হবে সেই স্টাইলটা সিলেক্ট করে ওকে দিবেন। তারপর এখানে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, সেই স্টাইলগুলো প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এগুলো বিভিন্ন ধরনের স্টাইল, কোনোটি শুধু ভ্যালু আছে এবং কোনোটি সন এবং ভ্যালু দুটোই রয়েছে বিভিন্ন কালার রেঞ্জ এর মাধ্যমে। পরবর্তী লেকচারটি আপনার কাছে সবার আগে পৌঁছার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।